ঋতুস্রাব বিষয়ে সচেতনতা, বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থা মোকাবেলায় দক্ষিণ চব্বিশ পরগনায় awarness অন হুইলসের অভিযান শুরু হলো। সামাজিক স্বাস্থ্য ও শিশু অধিকার বৃদ্ধির লক্ষ্যে এক উল্লেখযোগ্য পদক্ষেপ হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা কমিশনের সহযোগিতায় বৃহস্পতিবার awarness অন হুইলসের অভিযানের উদ্বোধন হলো। অ্যাথলেটাস ফাউন্ডেশন এবং প্যাডম্যান অফ বেঙ্গল শোভন মুখার্জির যৌথ প্রচেষ্টায় বাস্তবায়িত হওয়া এই উদ্যোগের লক্ষ্য জেলা জুড়ে মাসিককালীন স্বাস্থ্যবিধি, বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে সচেতনতা বৃদ্ধি করা। ভ্রাম্যমাণ এই প্রচার গাড়িতে থাকছে একটি বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা, প্রজেক্টর, সাউন্ড সিস্টেম এবং বিভিন্ন প্রচারমূলক বই সহ প্রয়োজনীয় সরঞ্জাম দিয়ে সজ্জিত। মাসিক স্বাস্থ্যবিধি, বাল্যবিবাহ এবং কিশোরী গর্ভাবস্থার বিরুদ্ধে সচেতনতার চিত্র তুলে ধরতে ভ্যানটি শিক্ষামূলক দৃশ্যাবলী দিয়ে সুসজ্জিত। এই ভ্রাম্যমাণ ভ্যানটি দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত ব্লকের প্রতিটি গ্রাম এবং স্কুল অতিক্রম করবে। লক্ষ্য হল সচেতনতা বৃদ্ধি করা, খোলামেলা আলোচনার মাধ্যমে সমাজের নানা স্তরের মানুষকে সচেতন করা। এই অভিযানটি আনুষ্ঠানিকভাবে দক্ষিণ চব্বিশ পরগনার প্রধান স্বাস্থ্য কর্মকর্তা সিএমওএইচ ডক্টর মুক্তি সাধন মাইতি এবং ডাব্লিউসিপিসিআর এর চেয়ারপারসন শ্রীমতী তুলিকা দাস অভিযানটি শুভ সূচনা করে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন doctor Joybrata Deb, deputy C M O H one, doctor Ayatri Chakraborty, deputy C M O H two, doctor Swati Pramanik, deputy C M O H three, doctor Sayan Das, জেলা মাতৃ ও শিশু স্বাস্থ্য কর্মকর্তা ডিএমসি এইচও শ্রীমতী যশবন্তী শ্রীমানি, সদস্য ডাব্লিউবিসি পিসিআর সহ অন্যান্যরা।
দুটো জিনিস দিয়ে আমি শুরু করব। একটা হচ্ছে যেটা সিএমএইচ স্যার বললেন যে ওনার একটা ঘটনা উনি শেয়ার করলেন, সেরকম সেটা সেই রকম ধারণা নিয়ে আমরাও ছোটবেলা থেকে বড় হয়েছি যে এরকম পিরিয়ডস হলে স্কুলে তো হালকা কালারের স্কার্ট, সেই স্কার্টে লেগে গেলে সে কী করব, যদি ব্লাডের স্টেন লেগে যায়, তো সেই চিন্তাধারা নিয়ে কিন্তু আমরা এখন বড় হয়েছি। এবং যেটা আরেকটা কথা বললো শোভন বললো যে পিরিয়ডস হয় বা পিরিয়ডসের সময় যে আমাদের শারীরিক প্রবলেমগুলো হচ্ছে সেইগুলো যে আমরা কিভাবে আইডেন্টিফাই করব, সেইগুলোর কিন্তু সঠিক কোনো নলেজ পাওয়াটা খুবই প্রয়োজন।
এটা আমাদের একটা দীর্ঘ মেয়াদী পরিকল্পনা। এটা আমাদের যেহেতু সাউথ চব্বিশ পরগনায় আমাদের teenage marriage, teenage pregnancy comparatively একটু বেশি, সেজন্য আমাদের একটা প্রচেষ্টা। এবং এখানে অ্যাপ্রাটিস ফাউন্ডেশনের এরা যে আমাদেরকে এই সুযোগ করে দিয়েছে তার জন্য ওদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সরকারিভাবে প্রোগ্রাম আছে, সরকারিভাবে প্রোগ্রামের এটা প্রতিস্থাপিত করবে না, ও আরো সাপ্লিমেন্ট করবে, যার ফলে আমাদের এই কাজটা আরো সুবিধা হবে বলে আমরা আশা করি। এবং যে সচেতনতা বৃদ্ধি প্রয়োজন অ্যাডোলেসেন্ট ছেলে এবং মেয়ে এই এজ গ্রুপের, অর্থাৎ দশ থেকে উনিশ বছর, তাদের মধ্যে আরো সচেতনতা বৃদ্ধি হবে। এবং মাসিক নিয়ে যে আমাদের এখনো কিছু সংস্কার আছে, ট্যাবুজ আছে, কিছু সুপারস্টিশন আছে, সেগুলো দূর হোক এবং এটা খুব স্বাভাবিক, একটা স্বাভাবিক প্রক্রিয়া, শারীরিক প্রক্রিয়া, সেটা যেন সবাই আমরা মানি এবং সেইভাবে তাদেরকে দেখা হয়, সমাজে সেইভাবে যেন সেটা ট্রিটেড হতে পারে, তারই একটা প্রক্রিয়া এটা চলছে। অবশ্যই চ্যালেঞ্জিং, কিন্তু এটা তো চালাতেই হবে আমাদের। আগে যে প্রক্রিয়া ছিল যেটা তো অসুবিধে হচ্ছিল, কিন্তু এখন নানা দিক থেকে আমরা মানুষ সচেতন হচ্ছে। আরো আমরা সচেতন করে তুলতে চাই যাতে আমাদের চাইল্ড ম্যারেজ আমরা প্রতিরোধ করতে পারি, চাইল্ড প্রেগনেন্সি প্রতিরোধ করতে পারি এবং আমাদের ম্যাটার্নাল মর্টালিটি আমরা কমাতে পারি।
সিপিসিআর মনে করে যে ডাব্লিউসিপিসিআর বা অন্যান্য যারা, মানে West Bengal Commission for Protection of Child Rights এবং তাদের যারা অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কাজ করি আমরা, আমরা চ্যালেঞ্জিং জবই করি। চ্যালেঞ্জিং বলেই multi stake holders collaboration, coordination দরকার হয়। এবং অ্যাফ্লেটাস ফাউন্ডেশন আর মা ফাউন্ডেশন এরা যে কাজটা করছে বহু বছর ধরে ডাব্লিউসিপিসিআর এর সঙ্গে এই কাজটা চলছে। এবং আর্লি ম্যারেজ যে চাইল্ড ম্যারেজের যে এটা, সেটা আমরা জানি যে ছেলেমেয়েরাই তো এখন বেশিরভাগ ক্ষেত্রে পালিয়ে যাচ্ছে তারা। তো সেক্ষেত্রে আমরা সকলে মিলে যদি, আমাদের বিশ্বাস যে আমরা সকলে মিলে যদি তাদের কাছে পৌঁছাতে পারি, তাদের বোঝাতে পারি, নিশ্চয়ই সমস্যার সমাধান হবে। আর ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, আরো পরিবর্তন হবে। ওই একই কথা বলবো, আমাদের সবাইকে চেষ্টা করতে হবে, বড়দের তো বিশেষ করে।
এই গাড়িটার মাধ্যমে এখন গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় আরো পৌঁছে যাওয়া হবে, যেখানে অডিও ভিজুয়াল দেখানো যেত না সেখানে অডিও ভিজুয়ালের ব্যবস্থা করা হবে। চ্যালেঞ্জিং তো অতি অবশ্যই, কারণ গ্রামের মানুষকেও শুধু নয় শহরের মানুষকেও বোঝানোর যে লড়াই সেটা তো থাকবেই, কিন্তু আমরা সেই লড়াইতে সবসময় চেষ্টা করব কতটা সাবলীলভাবে তাদের কাছে পৌঁছে যাওয়া যায়, বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি, বিভিন্ন গানের মাধ্যমে তাদেরকে আরো কিভাবে রিচ করা যায়। বাল্যবিবাহ একটা ব্যাধি, বাল্যবিবাহকে প্রতিরোধ করাটা একমাত্র যায় সচেতনতার মাধ্যমে। তার জন্য আমরা এই প্রজেক্টটা আরেকটা ভাবেও বলছি, সচেতনতাই সমাধান। আর এই মুহূর্তে ক্যানিং থেকে শুরু হবে, দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিটি ব্লকেই যাবে, কিন্তু শুরুটা ক্যানিং থেকেই হবে। ক্যানিং এর মাধ্যমে যে কটা গ্রাম আছে এক এক করে সেটা কমপ্লিট করাবে, তারপর অন্যান্য গ্রামগুলোতে পৌঁছে যাবে। একটা কথাই বলবো, আমাদের পাশে যেমন সিএমওএস সাহেব দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন যেমন পাশে এসে দাঁড়িয়েছেন, আপনারাও পাশে এসে দাঁড়াবেন। আমাদের ফেসবুক প্রোফাইল থেকে প্রত্যেকটা মুহূর্তে ভিডিও, প্রত্যেকের কথা তুলে ধরা হবে, সেগুলোকে মানুষের সামনে পৌঁছে দেবেন। স্যানিটারি প্যাড মানুষের কাছে এখন থাকুক না থাকুক, স্মার্টফোন সকলের কাছে আছে। সচেতনতার জন্য স্মার্টফোনকেও আমরা ইউটিলাইজ করতে চাই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা সেই সমস্ত বার্তা সকলের কাছে পৌঁছে দিন।